দেশে আসলো, তখন শেখ হাসিনা কি করছে, একটা নাটক করছে। উনি নিজে আমাদের পার্টি অফিসের গেটে চলে আসছে, কাউকে কিছু না বলে আইসা সারা দেশের ক্যামেরাম্যানকে দেখাইছে, আমি তারেক জিয়ার ইয়ে সরি কুকু মারা গেছে, বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে আসছি, উনি আমার সাথে দেখা করতেছে না, গেট খুলতেছে না। এটা একটা নাটক ছিল। সেরকম আজকে যে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া চলে গেছে, উনি যে একটা শোকবার্তা দিল, এটা একটু এরকম একটা অভিনয়, একটা নাটক, এছাড়া কিচ্ছুই না। কারণ উনি তো খুশি হয়েছে, উনি তো মারতেই চাইছে আমাদের নেত্রীকে, উনি তো তিলে তিলে মারতে চাইছে যে আমাদের নেত্রী মারা যাক। না চাইলে উনি কেন, যখন ম্যাডাম এই জেলখানায় ছিল, অসুস্থ ছিল, আপনারা সবাই জানেন, উনি কিন্তু চিকিৎসার জন্য বারবার ওনার আত্মীয় স্বজন সবাই কিন্তু তার কাছে যে ই করছে যে একটু চিকিৎসার সুযোগ দেন, এই অ্যাপোলোতে আসতে চাইছিল, দেয় নাই, দিয়েছে, দেয় নাই। তাহলে উনি কেন আজকে এটা দেওয়া মানে কি, এটা একটা তার একটা অভিনয়, তার একটা নাটক, এছাড়া কিছু না। কারণ উনি উনি কিন্তু একদিন টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিল, বলছিল কি যে খালেদা জিয়া চিকিৎসা করাতে চায়, আরে তোমার তো বয়স হয়ে গেছে, তোমার এখন চিকিৎসা কি দরকার, বয়স হলে তো সবাই মরে যায়, তুমি তো মরে যাবে, কি আর চিকিৎসা চিকিৎসা করো, এই নাটক বন্ধ করো। এই কথাটা কিন্তু উনি টিভিতে একটা সাক্ষাৎকারে বলছিল শেখ হাসিনা। তাহলে এইখান থেকেই তো বোঝা যায় যে উনি কত বড় স্বৈরাচার, উনি কেন আজকে এই বিবৃতিটা দিবে, উনি তো খুশি হয়েছে। তবে আমরাও চাই যে ওনার বিচার এই বাংলার মাটি তাই না, বাংলাদেশে সবার চোখের সামনে তার বিচারটা করা হোক।
বিএনপি পরিবার তিনজন মারছে, জিয়াউর রহমান,
আপা কষ্ট দিলাম, সরি, কষ্ট দিলাম, কষ্ট দিলাম।
বিএনপি আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সতেরো বছর নির্মূল কইরা আলুক টাক দিয়া আটকাইয়া জেল নির্যাতন গুম হুম বিএনপি এবং বিএনপি যারা পূর্বিত এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া একজন নারী হয়ে আরেকজন নারী রে তিনবারের প্রধানমন্ত্রী ছাড় দেয় নাই, সেই জঘন্য নারী স্বৈরাচার পেরানো হচ্ছে, হজম হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের ইতিহাস করে দিয়ে দিতেছে পাবলিক জনগণ বিএনপি এই স্বৈরাচার কই আমাদের খালেদা জিয়া আজকে মরছে, সম্মানে মানুষ স্বাগত জানাইতেছে, দোয়া করতেছে।
তোর মতো স্বৈরাচার হাসিনা পলাইবারও সুযোগ পাইছিলি না। দুইটা মিনিট যদি তাকতি বাংলার মাটিতে তোর সুর হয় না। বেহায়া লজ্জার মতো ফলাইছ দেশ থেকে। আর আমাদের নেত্রী আজকে মরছে, সবাই হাত তুলা দোয়া করতেছে, স্বাগত জানাইতেছে, মনোজাত করতেছে, সমাজ পুরা সারা বিশ্ব সম্মান দিতেছে। আর তোর মতো হাসিনা বিএনপি জিয়া পরিবারকে শেষ করতি রাখে আল্লাহ মারে কে তুই কিছু পালায়া। আর আমাদের সুবীর স্যারের এই জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়া, খালেদা জিয়ার আদর্শ তারেক রহমান, মা বাপের দেশ করার স্বপ্ন যেমন জিয়াউর রহমানের ছিল, খালেদা জিয়া ছিল মা বাপের আশা, এই যোগ্য সন্তান তারেক রহমানই পারবে। একমাত্র বীরের ছেলে বীরই পারবে। এই যোগ্য সন্তান এয়ারপোর্ট নাইমা জুতা খুললা মাটি দা পা দিয়ে প্রমাণ করে দিছে বাংলাদেশকে। সতেরো বছর প্রবাসী হইয়া বাংলাদেশের হৃদয়ের স্থান থেকে বাংলাদেশের জনগণের মিনিটে মিনিটে মনে রাখছে সেই যোগ্য সন্তান। বাপের বেটা বাপ ওই বীরের ছেলে বীর ওই তারেক রহমান ঢাকায় দিছে। তারেক রহমানের আগামী ভবিষ্যৎ তারেক রহমানের দেশ ঠিক করতে হবে, ইনশাআল্লাহ করতে হবে। গরিব শ্রমিক কৃষক দিনমজুরের অন্তরের ভালোবাসাই তারেক রহমানই দিতে পারবে। আগামী জনগণের ভালোবাসা থাকে আর আল্লাহ যদি রহমত থাকে হান্ড্রেড পার্সেন্ট বিএনপি আসবে। আর বিএনপি মানে দেশ আর কেউ পারবে না।
আচ্ছা, ওনার চিকিৎসা নিয়ে নানান সময় অভিযোগ রয়েছে, বাংলাদেশে পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছিলেন না, তো এটা কিভাবে মূল্যায়ন করেন?
ভাইরাল কথা বলে রায়, কিন্তু পাগল, এই জন্য কথা বলবো।